নবীজির মিলাদ কিয়াম নিয়া কোরআন হাদিস থেকে আর কোনো দলিল তাদের কাছে নাই। যত দলিল দিয়েছে আমাদের উলামায়ে কেরাম অন্য আয়াত দিয়া কাটিয়া দিয়েছেন, এরপরে দুনুখানা আয়াতকে বুঝাইয়া দিয়েছেন। শেষ পর্যন্ত কোরআন হাদিস থেকে কোনো দলিল পায় না। এখন একটা দলিল বাইরিসে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত একখানা রেসালা হাফতে মাসাইল, সাত মশালার সমাধান। ভাই, এটার মধ্যে লেখা আছে, মুহাজিরে মক্কি লেখছেন, আমি মিলাদ কিয়ামে শান্তি পাই, কিয়াম করতে আরাম পাই। নাউজুবিল্লাহ মিন জালিক। যারা যাদের যেই সমস্ত বুজুর্গানের সারা জীবন দিয়েছেন এর বিরোধিতা করিয়া ওনার কিতাবে লেখা, কোরআন হাদিসে আর নাই মিলাদ কিয়ামের কোন দলিল। ব্যক্তি দলিল হতে পারেন না, মুহাজিরে মক্কি শরীয়তের দলিল নয়। মুহাজিরে মক্কি আল্লাহর এক ওলি, সুফিয়া কেরাম, সুফিয়া কেরামের কথা কর্ম শরীয়তের দলিল হতে পারে না। বড় কথা হলো হাফতে মাসাইল যেই রেসালা, এই রেসালাটা তিনি লিখেছিলেন ফার্সি ভাষায়। মজার কথা, হাফতে মাসাইল, হাফতের ভাষাটাও ফার্সি। হাফত মানে সাত, সাত মশালার সাত সমস্যার সমাধান। তিনি লিখছিলেন ফার্সি ভাষায়। আমার ভাই কোন লোকে এটাকে উর্দুতে অনুবাদ করিয়া এর নিজের মতো লেখা দিছে, লেখা দিয়া প্রচার করা শুরু করেছে। হাফতে রেসাইলে আছে, হাফতে মাসাইলের মধ্যে আছে মুহাজিরে মক্কি মিলাদ কিয়ামকে পছন্দ করেছেন। আমার ভাই, এটা সম্পূর্ণ ভুল। এটা উর্দুতে লিখতে গিয়া হের মতে হে লেখা দিয়া দিছে। তিনি লিখছিলেন, আমি রোজার সামনে দাঁড়াইতে আমার খুব আরাম লাগে, আনন্দ লাগে। এটাকে উর্দুতে লেখা দিছে, মিলাদ কিয়াম করতে আমার আনন্দ লাগে। আপনারা বুঝতে পারছেন? সেই দিকে আমি আজকে যাব না। এখন আরো কিছু বাহির হইছে।
শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির বুখারী বাংলা, এটার মধ্যে জানি কি লেখা আছে, সেই উত্তর আমি কি লেখা আছে উত্তর কি, আজকে সেই দিকে আমি যাব না, কোনোদিন সুযোগ পাইলে যাইব। এগুলি যদি আমরা ক্লিয়ার না করি, আল্লাহ আমাদের অলিপুরি হুজুরের হায়াতকে দরাজ করো। অলিপুরি বিদায়ের পরে যদি অলিপুরির বইয়ের মধ্যে লেখা দেয়, লেখা সাফায়া দেয়, অলিপুরি লেখেন আমি মিলাদ কিয়াম খুব ভালো লাগে আমার, অলিপুরির কিতাবও লেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এটিকে ক্লিয়ার করতে হবে। ভাই, হাফতে মাসাইল ফার্সি ভাষা। এক লোকে মুহাজিরে মক্কিকে জিজ্ঞাসা করলো যে এই উর্দুতে হাফতে মাসাইল লেখা, এটার মধ্যে আপনি লেখছেন মিলাদ কিয়ামে আনন্দ পান, ওনার হীন হায়াতে জীবদ্দশাই লেখা হয়েছিল। তিনি বলছেন এটা আমার লেখা নয়। ওনার মুরিদ হলেন একদিকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আরেকদিকে হলেন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গোহী কথা একজনা এসা মুহাজিরে মক্কিকে বললেন যে আপনার মুরিদ রশিদ আহমদ গঙ্গোহী ইনি তো লিখেছে মিলাদ কিয়াম বিদাত। মুহাজিরে মক্কি উত্তর দিয়েছেন, আমি অলি হইতে পারি, এলিমের দিকটা তাদের হলো, এলিম হলো তাদের বেশি। রশিদ আহমদ গঙ্গোহী যে বিদাত লিখেছে এটাই ঠিক। এরপরে আর হাফতে মাসাইল দলিল থাকে কোত্থেকে? পারলে কুরআন থেকে একলা আয়াত বলো, পারলে হাদিস থেকে সিহাসিত্তা থেকে একলা হাদিস বলো। আমি আজকে সেই দিকে যাব না আমার ভাই। দুশ্মন যখন কিছুই পারে না তখনই গালি দেওয়া শুরু করে। নবীজির দুশ্মনেরাও যখন কোনো দিকেই পারে না নবীজিকে গালি দেওয়া শুরু করেছে। এটা হলো গালির ইতিকথা। কেন গালি দেয়? গালি দেয় এই জন্যে যে আমি আর কোরআন হাদিস দিয়া পারবো না, এখন গালি, এখন তোমাকে গালি দেব।